নামেই হিন্দি স্কুল,পঠনপাঠন হয় বাংলাতেই। বালুরঘাট শহরের এই স্কুলকে নিয়ে চর্চা সর্বত্র। কিন্তু পঠন পাঠন যে ভাষাতেই হোক না কেন, এলাকার ঐতিহ্য বহনকারী নামটি থাকার পক্ষে স্থানীয়রা। তবে বিদ্যালয়টিকে নিয়ে স্থানীয়দের আবেগকে গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান সন্তোষ হাঁসদা। দক্ষিন দিনাজপুর জেলার বালুরঘাট শহরের কেন্দ্রস্থল অর্থাৎ বুড়াকালী এলাকায় রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত বালুরঘাট হিন্দি এফপি স্কুল নামে একটি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় অন্তত পঁচানব্বই শতাংশ পরিবার হিন্দি ভাষী। সেই কারণে প্রথম থেকে সেখানে হিন্দি ভাষাতে চলছিল পঠন পাঠন। সে সময় স্কুলটিতে পড়ুয়ার সংখ্যা ছিল একশো পঞ্চাশ থেকে দুশোর মধ্যে। হিন্দি ভাষী শিক্ষক ও হিন্দিতে লেখা বইপত্র সবকিছুই ছিল। জেলার একমাত্র হিন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল এটি। এমনকি এলাকাটির নাম হিন্দি স্কুল পাড়া বলে পরিচিতি লাভ করেছে এরপর থেকে। কিন্তু বাম আমলে সেখানে হিন্দি ভাষায় পঠন পাঠন তুলে দেওয়া হয়, শুরু হয় বাংলায় পঠন পাঠন। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সেই বিদ্যালয় এই মুহূর্তে তেরো জন পড়ুয়া রয়েছে ও তিনজন শিক্ষক শিক্ষিকার মধ্যে অবশ্য একজন ডেপুটেশন আছেন। ওই বিদ্যালয়ের পার্শ্ববর্তী বাসিন্দা বাচ্চুদেব জানান, হিন্দি স্কুল লেখার কারণে কিছুটা বিভ্রান্তি দেখা দেয় মানুষদের মধ্যে। হিন্দি শব্দটা না থাকলে হয়তো আরো কিছু পড়ুয়া বাড়তে পারে বলে তারা মনে করছেন। তবে ওই এলাকার বাসিন্দা তথা বালুরঘাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান রাজেন শীল কি বললেন শুনুন।
হিন্দি প্রাইমারি স্কুল বলে এটা চিহ্নিত। হিন্দি পড়ানো হতো, হিন্দি মাস্টারমশাই ছিলেন, সব কিছু ছিলেন। আস্তে আস্তে দেখা গেল যে গার্জেনরা, যারা নন বেঙ্গলি গার্জেনরা, তারা এখন কোনো হিন্দি পড়ানোর দিকে আর ঝুঁকি না নিয়ে বাংলা হ্যাঁ স্কুলে ভর্তিকরণ শুরু করে। তখন দেখা যায় যে হিন্দি পড়ার কোনো ছাত্র না থাকার জন্য পরে ওটাকে ওই স্কুলটার নাম আছে প্রাইমারি হিন্দি স্কুল, কিন্তু বাংলা টিচার দিয়ে বাংলায় পড়ানো হয়।
আচ্ছা, আপনার স্কুলের নামের কি পরিবর্তন আপনারা চাচ্ছেন?
না, আমরা তো চাবো না, কারণ বহুত পুরনো এটা ঐতিহাসিক, আজকের গল্প নয়, ষাট সত্তর আশি বছরের পুরনো স্কুল। সেটা যেটা আছে আছে। এখন সংবিধান যদি কোনো চেঞ্জের কোনো ব্যাপার থাকে হতে হলেও আমাদের কিন্তু আপত্তি নেই।
অনেক অভিভাবক মনে করছেন যে এটা হিন্দি স্কুল, অর্থাৎ হিন্দিতে পড়ানো হয়, সেই বিষয়ে কি বলবেন?
এইটা হিন্দি পড়ানোই হতো, হিন্দি স্কুল ছিল, হিন্দু টিচার ছিল। বিহার থেকে সে মাস্টারমশাই এখানে আসে পড়াশোনা করাতেন। রিটায়ার করে চলে যাওয়ার পরে কিছুদিন এখানে হিন্দি স্কুলে পড়াশোনা হতো। আর সকলে আশা করেছিল যে বিএসএফ ক্যাম্প থেকে তাদের ছেলেমেয়েরা এখানে পড়বে। দেখা গেল যে তারা এই স্কুলটাকে মানে মানে গ্রাহ্য না করে তারা ইংলিশ মিডিয়ামে তারা সব ছেলেমেয়েদেরকে দিয়ে দেয়। এরপরে আস্তে আস্তে এখানে ছাত্র কমে যায়। তখন সিদ্ধান্ত বোধহয় বোর্ড নেয় যে এটা বাংলা, বাংলার উপর জোর দেওয়া, বাংলা পড়ানো হবে, সেই সেটাই চালু আছে এখন।
আপনারা এলাকাবাসী হিসাবে কি মনে করছেন এই স্কুলটা নিয়ে?
স্কুলটা নজর দেওয়া উচিত।
প্রশাসনিক নজর দেওয়া উচিত। স্কুলটা শহরের বুকে আছে, এটা ভালো ঘেরা ফেরা যদি দেওয়া যায়, ভালো মাস্টারমশাই যদি থাকেন, যদি যার রুচি আছে ছাত্রকে শিক্ষা দিব, ভালো পড়াবো, ভালো মানে মানে ভালো ছেলেমেয়েকে আনবো, সেটা টিচারদের উপর অনেক কিছু নির্ভর করে।
Thank you দাদা। নামে হিন্দি স্কুল, সেই ভাষাতে কি এই স্কুলে পড়াশোনা হয়?
না না না, আমি দু হাজার একুশে ট্রান্সফার হয়ে এসেছি, তারপর থেকে দেখছি বাংলা মাধ্যমেই পড়াশোনা করানো হয়।
কেন হয় না বলে মনে করছেন?
এটা আমি বলতে পারবো না, এটা অনেকদিন আগের ব্যাপার হয়েছে। তবে শুনেছি আগে নাকি এটা হিন্দিতেই পড়ানো হতো।
অনেকে বলছে স্কুলের নামে একটা বিভ্রান্তি হচ্ছে, আপনার কি মত?
হুম, হচ্ছে। অনেকেই হিন্দি স্কুল ভেবে ভাবছে হয়তো বাংলা পড়ানো হয় কি না, এই জন্যই। ওই জন্য আমরা বাইরে একটা ইয়েও করেছি যে বাংলা মাধ্যম বলে একটা বাইরে প্ল্যাকার্ড লাগিয়েছি।
আপনার আপনারা কি স্কুলের নাম পরিবর্তন করতে চান?
হ্যাঁ, নামটা পরিবর্তন করলে ভালোই হয়।
এই ব্যাপারে জানিয়েছেন?
না, এমনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কোনো কিছু জানানো হয়নি।
জানাবেন?
দেখি তাহলে এবার থেকে তাহলে চিন্তা ভাবনা করবো। আমাদের যে এসআই সাহেব আছেন তাকে একবার বলবো।
এই নাম পরিবর্তন করলে কি সুবিধা হয়?
মানে অনেকে হিন্দি স্কুল ভেবে না ভাবে এটা হিন্দি মাধ্যমেই পড়ানো হয়, ওই জন্য আমরা বাইরে একটা প্ল্যাকার্ডও লাগিয়ে দিয়েছি যে এটা বালুরঘাট হিন্দি স্কুল, কিন্তু ব্র্যাকেটে বাংলা মাধ্যম বলে প্ল্যাকার্ড লাগিয়ে দিয়েছি। তবুও অনেকে ভাবছে হয়তো এটা হিন্দি মাধ্যমেই পড়ানো হয় কিনা, ওই জন্য পাশাপাশি স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে সবাই।
ওইখানে তো প্রায় আশি ভাগ হচ্ছে হিন্দিভাষী, তো তারা কি কীরকম আপত্তি জানাচ্ছে? না কোনো আপত্তি?
না, ওই রকম কিছু আমার কাছে কোনো আপত্তি।
Thank you.
আপনার নাম?
আমার নাম অরিন্দম বাগচি, আমি ভারপ্রাপ্ত শিক্ষক হিন্দি স্কুলে।
হিন্দি স্কুল, হিন্দি ভাষাতে কি এখানে পড়াশোনা হয়?
না, এখন হয় না, আগে হতো, এখন হয় না।
পড়াশোনা কেমন হয়?
ভালো হয়, খারাপ হয় না।
আপনারা এলাকাবাসী, এই স্কুলটা নিয়ে কি করতে চান, কি চান?
হ্যাঁ, আমরা চাই স্কুলটা আরও উন্নতি হোক, ছেলেপেলে হোক স্কুলে বেশি করে, এটাই চাই আমরা।
মাস্টার দিদিমণি কতগুলো এই স্কুলে
এই স্কুলে মাস্টার দিদিমণি তিন তিনজন তিনজনই
আসে?
আসে।
ছাত্র?
ছাত্র হবে বিশ পঁচিশ জন হবে।
আপনারা কি চাচ্ছেন এই স্কুলটাকে আরো উন্নত করতে?
হ্যাঁ, উন্নত হলে তো ভালোই, আমাদের পাড়া পাড়ার প্রতিবেশী স্কুল উন্নতি হলে তো ভালোই।
এখানে আর একটা বিষয় আছে যে হচ্ছে বালুরঘাট হিন্দি স্কুল, আবার নিচে আবার লেখা আছে যে হচ্ছে বাংলা মাধ্যম, দুটো দুই রকম নাম আছে।
হ্যাঁ, ওটা আগে আগে হিন্দি স্কুলটা ছিল, হিন্দি মাস্টাররা ছিল, তখন হিন্দি পড়াতো। এখন তো হিন্দি সব স্টুডেন্ট নাই তো, এখন সব বাংলা মিডিয়াম টিডিয়াম এগুলো সব পড়তেছে, বাংলা স্কুলই করছে এটা।
দক্ষিণ দিনাজপুর তথা বালুরঘাটে হিন্দি স্কুল বলতে এই একটাই হিন্দি স্কুল।
একটাই হিন্দি স্কুল ছিল।
হ্যাঁ, এখন মানে একটা।
নামে একটা বিভ্রান্ত একটা হচ্ছে মানুষের মধ্যে ছড়াচ্ছে।
না, এটা কি বলতো নামে বিভ্রান্ত, তাহলে কি বলতো মাস্টার চেঞ্জ করতে হবে, আবার অনেকে নিয়ে আসতে হবে।
হিন্দি স্কুলে যারা আছে তাদেরকে নিয়ে আসতে হবে।
স্কুলের নামটা কি পরিবর্তন করা প্রয়োজন, কি মনে করছেন?
না, থাকুক না, আগের নামটা আছে, পরের নামটা আছে, এটা থাকুক। আমরা চাই ভালো, এটা থাকা ভালো।
আপনার নাম, বাড়ি?
আমার নাম বাচ্চু দেব, আমার বাড়ি বুড়াকালীতলা, সামনেই এখানে বালুঘাটে।
বা বালুরঘাট।